আপনিও কি চুল পড়া, চুলের ক্ষতি বা চুলের ঝাপসা হয়ে যাওয়ার সমস্যায় ভুগছেন? অনেক প্রোডাক্ট ট্রাই করেছেন কিন্তু কোনো সমস্যার সমাধান পাননি? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটি হচ্ছে bendia hair serum, যা রেডেনসিল, প্রোকাপিল, অ্যানাগেইন এবং ক্যাপিক্সিলের একটি শক্তিশালী মিশ্রণ। রেডেনসিল যা আপনার চুলের গোড়া মজবুত করবে, প্রোকাপিল হরমোনজনিত চুল পড়া রোধ করে এবং মাথার ত্বকের স্বাস্থ্য উন্নত করে, অ্যানাগেইন আবার চুলের পুনঃবৃদ্ধি ঘটায়। ক্যাপিক্সিল হলো একটি ডিএইচটি ব্লকার যা প্রাকৃতিকভাবে আপনার চুল পড়া নিয়ন্ত্রণ করবে। এই সিরামটি হালকা এবং অচর্বিযুক্ত এবং এটি ক্লিনিক্যালি প্রমাণিত যে চার সপ্তাহের মধ্যে আপনার এইটটি সেভেন পার্সেন্ট চুল পড়া নিয়ন্ত্রণ হয়ে যাবে। এটি ব্যবহার করা কিন্তু খুবই সহজ। কয়েক ফোঁটা সিরাম এভাবে হাতের তালুতে নিন, এরপর হাতে ভালোভাবে লাগিয়ে আপনার চুলে ভালোভাবে মাসাজ করুন। এই ভিডিওটা থেকে আপনি এখন অর্ডার করলে পেয়ে যাবেন flat twenty percent discount plus free delivery. তাড়াতাড়ি করুন, স্টক কিন্তু সীমিত। আর পারচেস লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখলাম।